আপনারা এখন কি চাইছেন?
আমাকে বলছেন?
কাকিমাকে।
আমি চাইছি ন্যায় বিচার। যে একজনকে ধরে এনে ফাঁসিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দিলাম সেই বিচার আমি চাই না। সেদিন রাতে আমার মেয়ের সঙ্গে আজ যে চারজন ডাক্তার ছিল তাদের পুলিশ প্রথমে যদি সঠিক তথ্য বার করার চেষ্টা করত, তাহলে পুলিশ তাদের অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করতো, সেটুকুও করা হয়নি।
ঠিক,
এবং এই যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, একে এই যে দু হাজার একুশ সালে যদি রাজ্য সরকার ব্যবস্থা নিতেন, তার যে দুর্নীতির অপরাধে তার সাজা দিতেন, তাহলে হয়তো আজকে আমি মেয়েটাকে হারিয়ে ফেলতাম না।
এই এই হ্যাঁ,
আমি চাই তদন্তটা পুরোপুরি সঠিক হোক এবং আসল দোষীরা ধরা পড়ুক এবং কোনো রাজনীতি নয়। আমার মেয়ে একটা সরকারি হসপিটালে কর্তব্যরত অবস্থায় ছিল, প্রতিষ্ঠান কিছুতেই তার দায় এড়াতে পারে না এবং সেখানে পুলিশ প্রশাসন এবং আমাদের স্বাস্থ্য প্রশাসনের মাথা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি কিছুতেই তার দায় এড়াতে পারেন না। শুধু একজনকে সঞ্জয়কে ফাঁসি দিয়ে দায় এড়িয়ে দিলে হবে না, সমস্ত অপরাধীদের ধরতে হবে এবং তাদের সবাইকে ফাঁসি ঝুলাতে হবে। এটাই আমার আবেদন। এবং যতদিন না আমি এটা করতে পারবো ততদিন সমস্ত রাজনৈতিক ইয়ে রং ভুলে সমস্ত জননাগরিক, সমস্ত জুনিয়র সিনিয়র ডক্টর, সমস্ত দেশবাসী প্লিজ আমার পাশে থাকবেন, হতাশ হয়ে পড়বেন না, ভয়ও পাবেন না, আমাকেও হতাশ হতে দেবেন না, ধৈর্য হারাবেন না, আমার মতো শক্ত হয়ে ধৈর্য রাখবেন।
আপনার আবেদন নিশ্চয়ই নিশ্চয়ই আপনার আপনার আবেদন
বিচার আমরা অবশ্যই ছিনিয়ে আনবো।
আপনার নিশ্চয়ই ছিনিয়ে আনবো। এই ব্যর্থতা শুধুমাত্র আপনার নয়, আমার আমাদেরও আমাদেরও ছিনিয়ে ছিনিয়ে আনতে হবে, কাঁধে কাঁধ রেখে লড়াইটা করে, এবং শেষ পর্যন্ত দেখতে হবে আর কত পাপ ঢাকার জন্য আর কত দূর যেতে পারে এই রাজ্য সরকার, এবং তারপরও তারা এই ধরনের মুখোশ পরে সব জিনিসটাকে ভুল পথে চালনা করতে পারে। কিন্তু আমরা লড়াই করব, অপেক্ষা করব বিচার ছিনিয়ে আনার জন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।